অবিশ্বাস্য হলেও সত্যি, কফি খেলে আয়ু বাড়ে। দিনে অন্তত এক কাপ কফি শরীরের জন্য খুব উপকারী, কয়েক কাপ হলে আরও ভালো। নতুন এক গবেষণায় এমনই তথ্য পাওয়া গেছে। কফি শরীরের জন্য ক্ষতিকর এমন ধারণা চালু আছে অনেকেরই মাঝে, কিন্তু সাত লাখ মানুষের উপর চালানো দুটো গবেষণা তার ভুল প্রমাণ করেছে। দীর্ঘমেয়াদী এই গবেষণাগুলোতে দেখা যায়, কফি পান অনেক রোগে মৃত্যুর ঝুঁকি কমায়, বিশেষ করে সঞ্চরণশীল ও গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রোগগুলোর ক্ষেত্রে। International Agency for Research on Cancer এবং ইম্পেরিয়াল কলেজ লন্ডনের গবেষণাটিতে কফি পানের অভ্যাস ও স্বাস্থ্য সুরক্ষার বিষয়টি তুলনা করা হয়। যেমন ইটালিতে কেউ হয়তো এসপ্রেসো পছন্দ করেন, আবার লন্ডনে কেউ ক্যাপুচিনোর ওপর চড়ে বসেছেন। গবেষকরা ইউরোপের দশটি দেশের পাঁচ লাখেরও বেশি মানুষের ওপর এই গবেষণাটি করেন। দ্বিতীয় গবেষণাটিতে বিভিন্ন জাতি, তাদের জীবন পদ্ধতি ও রোগের ঝুঁকির সঙ্গে কফির সম্পর্ক নির্ণয় করার চেষ্টা করা হয়। জাপানিজ আমেরিকান এবং ল্যাটিনোদের মধ্যে করা এই গবেষণায় দেখা যায়, এদের মধ্যে যারা দিনে অন্তত এক কাপ কফি খান তাদের স্বাস্থ্য ঝুঁকি যারা কফি খান না তাদের চেয়ে বারো ভাগ কম। ইউনিভার্সিটি সাউথ ক্যারোলাইনা এই গবেষণাটি করেছে। গবেষণা দুটি অ্যানালস অব ইন্টারনাল মেডিসিনে প্রকাশিত হয়েছে। দুটো গবেষণাতেই দেখা যায়, দিনে তিন কাপ বা তার চেয়ে বেশি কফি খাওয়া স্বাস্থ্যের পক্ষে সবচেয়ে ভালো। সেক্ষেত্রে কফিটি ক্যাফিন সহ না মুক্ত তাতে কিছু আসে যায় না। কফিতে প্রায় এক হাজার রাসায়নিক পদার্থ আছে। ক্যাফেইন ছাড়াও এতে আছে পলিফেনল এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, আছে এমন আরও যৌগ যেগুলো শরীরের জন্য উপকারী। ইম্পেরিয়াল কলেজ লন্ডনের গবেষকদের মতে, কফি পানকারীদের লিভার ও রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক বেশি। তবে কফির ঠিক কোন উপাদানটি স্বাস্থ্য সুরক্ষায় এমন অবদান রাখছে তা এখনও বের করতে পারেননি গবেষকরা। ষোলো বছর ধরে চলা এই গবেষণায় যদিও দেখা গেছে কফি পানে স্বাস্থ্য সুবিধা পেয়েছেন অনেকেই। গবেষকরা অবশ্য এমন গ্যারান্টি দিচ্ছেন না যে কফি খেলে কারো স্বাস্থ্যের ব্যাপক উন্নতি ঘটবে। তবে কে জানে, গবেষণার ফল দেখে কফি পাগলরা হয়তো আরেকবার তাদের খালি মগ ভর্তি করে নিয়েছেন।
নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন W W W dot YouTube dot com slash view enjoy T V.